অনেক দিন পরে ঝাল ঝাল করে ধনেপাতা দিয়ে পাবদা মাছ ভুনা করেছিলাম, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর ধোয়া ওঠা গরম ভাতের সঙ্গে এরকম পাবদা মাছের পাতলা ঝোল হলে আমাদের মতো বাঙালির আর কি লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটি শুরু করেছিলাম সকাল থেকে। সকালে ঘুম থেকে উঠেই সাবিত বাবুকে নাস্তা করিয়ে দিয়েছি, তারপরে এসেছি আমার নাস্তা তৈরি করতে। আজকে সকালে ছিল গোলা পরোটা আর হচ্ছে লাল চা। গোলা পরোটা আর লাল চা আমার অনেক বেশি পছন্দ। আর সঙ্গে রেখেছিলাম কয়েকটা খেজুর। পরোটা অনেক বেশি গরম ছিল, যার কারণে হাত দিয়ে ধরতে পারছিলাম না। একটু সাজিয়ে গুছিয়ে কয়েকটা ছবি তুলে নিলাম আর কি। তো যাই হোক, নাস্তা করতে বসেছি আর সাবিত বাবু আমাকে ডিস্টার্ব করবে না তা তো হয় না। তো যাই হোক, মা ছেলে বসে নাস্তা করে নিলাম। তারপরে চলে এসেছি দুপুরে রান্না বান্না করতে। আমি এই যে প্রথমে টমেটো কেটে নিচ্ছিলাম, আর এই যে দেখেন একা হাতে বাচ্চা সামলাতে গেলে কি কি করতে হয়। আমি এই যে কাটাকুটি করছিলাম আর সাবিত বাবুকে পাশে বসিয়ে রেখেছিলাম কয়েকটা খেলনা দিয়ে। আর এরকম ডিমওলা পাবদা মাছ খেতে কার না মজা লাগে বলেন। পাবদা মাছ আমার অনেক বেশি পছন্দ, কারণ পাবদা মাছে কাটা নেই বললেই চলে। মাছ জিনিসটা তেমন একটা পছন্দ না, কারণ অন্যান্য মাছে অনেক বেশি কাটা থাকে আর খেতে গেলে অনেক বেশি ভয় করে, মনে হয় যদি গলায় বেঁধে যায়। ইলিশ মাছের সাথে তো অন্য কোনো মাছের তুলনাই হবে না। তো যাই হোক, আমি এই যে পাবদা মাছের সব রকমের মশলা দিয়ে আমি এই যে মাছটা এখন ভালো করে ভেজে নিব। আমি বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে নিব আর কি। যাই হোক, আমি একে একে সবগুলো মাছ দিয়ে উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নিয়েছি। আমি অফ ক্যামেরায় সবগুলো মাছই ভেজে নিয়েছিলাম। তারপরে আমি যে চুলায় আরেকটা কড়াই বসিয়ে সব মশলাগুলো দিয়ে দিয়েছি। মশলাটা একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিব, কারণ মশলাটা একটু ভালো করে কষিয়ে নিলেই কিন্তু মাছের টেস্ট বেশি ভালো আসবে। যাই হোক, আমি যে মশলাটা ভালো করে কষিয়ে তারপরে আমি এখানে বড় সাইজের দুইটা টমেটো দিয়ে দিয়েছি। টমেটো দেওয়ার পরে আমি অফ ক্যামেরা একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছিলাম। টমেটোটা সফট হয়ে গেলে তারপর আমি এর ভেতরে একে একে পাবদা মাছগুলো দিয়ে দিয়েছিলাম। আমি কিন্তু অল্প করে পানি দিয়ে তারপরে টমেটোটা কষিয়ে নিয়েছিলাম, যেন টমেটোটা ভালোভাবে সফট হয়ে যায়। আমি এই যে মাছটা দেওয়ার পরে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর ভেতরে পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিব। আপনারা আপনাদের পরিমাণ মতো ঝোলের পানিটা বাড়িয়ে অথবা কমিয়েও দিতে পারেন। আমি আমার পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে এখন এই যে ঢাকনা দিয়ে দিয়েছিলাম, পাঁচ থেকে ছয় মিনিট মতো রান্না করেছি। তো ঢাকনাটা তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এর ভেতরে একটু ভেজে রাখা গরম মশলার গুঁড়া দিয়ে দিব। আমি এখানে কিন্তু দুই রকমের মরিচ ব্যবহার করেছিলাম, কাঁচা মরিচ এবং শুকনা মরিচ, যার কারণে কালারটা এমন এসেছে। তো যাই হোক, আমি এর পরে এর ভেতরে ধনেপাতা দিয়ে দিয়েছি। আর এই যে দেখেন বাইরে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছিল, সকাল থেকে অনেক বেশি রোদ ছিল, তারপরে শুরু হয়ে গিয়েছে এরকম বৃষ্টি। তো যাই হোক, আমার এই যে রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে মাশাআল্লাহ। জাস্ট কালারটা দেখেন কতটা বেশি লোভনীয় লাগছে। রান্না বান্না শেষ করে আমি এই যে খাবার নিয়ে বসে পড়েছি, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আপনারাও কিন্তু এইভাবে ট্রাই করে দেখতে পারেন। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।